আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, মাওলানা লুৎফুর রহমান ও মিজানুর রহমান আজহারি সহ বাংলাদেশের জনপ্রিয় ইসলামী স্কলারদের সমারোহের এক নাম হালাল লাইফ অ্যাপস। ইসলামী জ্ঞান অর্জনে আর নয় একটুও দেরি, কারণ প্লে স্টোরে চলে এসেছে Islamic video sharing apps Halal Life. দেশ বিদেশের জনপ্রিয় ইসলামী বক্তৃতা, waz, কোরআনের তাফসির, মুভি, কার্টুন, তুর্কি সিরিজ সহ যে কোনো ইসলামিক ভিডিও দেখতে পাবেন এই অ্যাপসে। এছাড়াও বাংলা ডাবিং করা বিশ্বের যে কোনো ভাষার ইসলামিক মুভি, কার্টুন ও সিরিজ পাবেন এই জ্ঞানকোষে। এছাড়াও আপনি যদি ইসলামী জ্ঞান অর্জনের পাশাপাশি আয় করতে চান, তাহলে এই অ্যাপটি হতে পারে আপনার জন্য দারুণ সহায়ক। আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot halal life B D dot com এ। তাই ইসলামিক জীবন সাজাতে প্লে স্টোরে গিয়ে হালাল লাইফ লিখে সার্চ করুন অথবা এই ভিডিও লিঙ্কে ক্লিক করে ইনস্টল করে নিন সময় উপযোগী এই অ্যাপসটি।